নোটিফিকেশন পেয়েছো প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। ফেসবুক মেটাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। যারা যারা অনলাইনে আছো, যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো, যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্লিজ ঝটপট চলে এসো। আচ্ছা Priyankar, thank you so much, thank you so much, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। অনেকদিন পর লাইভে এলে, অনেকদিন পর লাইভে এলে। চলো এভরি ওয়ান, যারা যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা অনলাইনে আছো, যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো, যারা যারা নোটিফিকেশন পেয়েছো প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। আচ্ছা প্রিয় রঞ্জন দা চলে এসেছে, টুকি টুকি, thank you so much. আচ্ছা এমডি মোতাবল দাদা ভাই, মোতালব দাদা ভাই, আচ্ছা এমডি মোতালব দাদা ভাই চলে এসেছে, কেমন আছো দিদি? ভালো আছি। টুম্পা মণ্ডল দিদিভাই চলে এলাম, thank you so much. যারা যুক্ত হচ্ছে প্রত্যেকে লাইভটা শেয়ার মেনশন হাইলাইট করবে, প্রত্যেকে শেয়ার মেনশন হাইলাইট করবে। যারা যারা যুক্ত হচ্ছ প্রত্যেকে শেয়ার মেনশন হাইলাইটটা করবে, ঠিক আছে? প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইলো শেয়ার মেনশন হাইলাইট মাস্ট, ঠিক আছে? যারা যারা যুক্ত হচ্ছে প্রত্যেক কাছে রিকোয়েস্ট করছি শেয়ার মেনশন হাইলাইট মাস্ট। চলে আসলাম দিদি ভাই, লাইভটা শেয়ার করে দিলাম, thank you so much, thank you so much. Shyamal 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 is watching, thank you so much. M D Motaleb দা বলছে ভালোবাসা ছলো না। আচ্ছা আচ্ছা চলো এভরিওয়ান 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 যুক্ত হবে। আচ্ছা আমি এখনই পোস্ট করলাম, একটু পরে শেয়ার করে দিচ্ছি। তোমার পাশে তো শেয়ারের চিহ্ন আছে গো, তোমার পাশে তো শেয়ারের চিহ্ন আছে। চলো এভরিওয়ান যুক্ত হবে। কাজের মধ্যে ব্যস্ত দিদিভাই, তাই আসতে পারি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। টুম্পা দিদিভাই চলো, thank you সবাই। চলো যারা যারা এসেছো প্রত্যেকে মেনশন দাও, যারা যারা এসেছো প্রত্যেকে লাইভটাকে দশটা করে গ্রুপ শেয়ার করবে, হাইলাইট আর মেনশন দেবে। দশটা করে গ্রুপ শেয়ার হাইলাইট মেনশন ঝটাপট করবে, ঠিক আছে? দেরি করো না, এমনি আমার লাইভে আসতে আজকে দেরি হয়ে গেছে। চলো ঝটাপট করবে। আচ্ছা রবীন্দা চলে এসে, দিদি চলে এলাম, thank you so much, thank you so much. আচ্ছা সুপ্রিয়া দি চলে এসে, শেয়ার শেয়ার করে চলে এলাম, thank you so much, thank you so much. চলো নির্মল দাদা ভাই good morning, good morning, good morning. চলো এভরি ওয়ান গুড মর্নিং, এভরি ওয়ানকে গুড বলছি, গুড মর্নিং। প্রত্যেকে লাইভটা একটু শেয়ার মেনশন হাইলাইট করবে, যারা যারা আসছো প্রত্যেকে শেয়ার মেনশন হাইলাইট করবে, প্রত্যেকে শেয়ার মেনশন হাইলাইট। থার্টি আপে ওয়াচিং যাবে আমি বসাবো, থার্টি আপে ওয়াচিং যাবে আমি বসাবো, ঠিক আছে? চলো আচ্ছা সাথী চলে এসে, thank you Priyaranjana, অনেক মেনশন দিয়েছো, thank you so much. আচ্ছা রবীন্দা চলো সতেরো ওয়াচিং, ওয়াচিংটা উঠবে, ঠিক আছে? সতেরো ওয়াচিং, ওয়াচিংটা উঠবে। আচ্ছা রবীন্দ্র বর্মন দাদা আমি নতুন, আচ্ছা thank you so much. যারা নতুন আসছো প্রত্যেকে থাকবে, যারা নতুন আসছো প্রত্যেকে থাকবে, ঠিক আছে? চলো আচ্ছা রবীন্দ্র মেনশন দিচ্ছে, thank you so much. Sathi কেমন আছো বলো গো? ভালো আছি গো, পনেরোটা গ্রুপে শেয়ার করে দিলাম দিদিভাই, thank you so much. আচ্ছা Mamoni Das, thank you so much, পনেরোটা গ্রুপে শেয়ার ডান। শুধু মুখে বললে হবে না, ঠিক আছে?
শুধু মুখে শেয়ার করেছি বললে কিন্তু হবে না, ঠিক আছে? প্রত্যেকে লাইভটা শেয়ার করবে, শুধু মুখে যদি বলো শেয়ার করেছি কিন্তু সেটা হবে না, আমি দেখবো কতগুলো শেয়ার হয়েছে। চলো ওয়াচিংটা কমবে না, ঠিক আছে? ওয়াচিংটা কমবে না, কেউ বেরিয়ে যাবে না, ওয়াচিং কমবে না। ওয়াচিং কমলে কিন্তু আমি লাইভটা কেটে আবার শুরু করবো। চলো এভরি ওয়ান ওয়াচিংটাকে তুলবে, খুব সুন্দর live, thank you so much. চলো এভরি ওয়ান যুক্ত হবে, এভরি ওয়ান যুক্ত হবে। চলো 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 চলো, যারা যারা অনলাইনে আছো প্রত্যেকে একটু ঝটাপট যুক্ত হয়ে যাও, ঝটাপট যুক্ত হয়ে যাও। মৌসুমী কুণ্ডু হাই হ্যালো, মৌসুমী দিদিভাই লাইভটা শেয়ার করবে, আমাকে বন্ধু করবে, ঠিক আছে? লাইভটা শেয়ার করবে, আমাকে বন্ধু করবে। চলো এভরি ওয়ান ঝটাপট করো, ঝটাপট করো, ওয়াচিংটা তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওয়াচিংটাকে তোলো। এভরি ওয়ান মেনশন হাইলাইট করো, every one mention highlight tap tap করো। চলো একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি। চলো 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 চলো, every one mention highlight tap tap করবে। চলো আচ্ছা শ্রাবন্তী, আচ্ছা বিশ্বজিৎ মন্ডল চলে এসেছে, thank you. আচ্ছা সুব্রত রয় চলে এসেছে, thank you. আমি নতুন দিদিভাই, thank you so much, লাইভটা শেয়ার করবে। Nirmal Debnath, thank you so much, বৃষ্টি ভেজে সকালের শুভেচ্ছা একদম। আচ্ছা প্রিয়রঞ্জন রয় ভিজে ভাইয়ের মেনশনে এলাম গো। আচ্ছা thank you so much Mousumi দিদিভাই, একটু আমাকে বন্ধু করবে, ঠিক আছে? একটু আমাকে বন্ধু করবে। চলো এভরি ওয়ান, এভরি ওয়ান যুক্ত, এভরি ওয়ান যুক্ত হবে, highlight mention tap tap, every one যুক্ত হবে, এভরি ওয়ান যুক্ত হবে ঝটাপট করে, এভরি ওয়ান যুক্ত হবে ঝটাপট করে, ঠিক আছে? ঝটাপট করে যুক্ত হবে, এভরি ওয়ান ঝটাপট করে যুক্ত হবে। চলো আচ্ছা অনেক ভালোবাসা রইলো সবার জন্য, একদম একদম। চলো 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 এভরি ওয়ান যুক্ত, এভরি ওয়ান যুক্ত যুক্ত যুক্ত। ওয়াচিংটা কুড়ি থেকে নেমে গেল, ওয়াচিংটা কুড়ি থেকে নেমে গেল কেন বুঝতে পারলাম না, ওয়াচিংটা কুড়ি থেকে নামলো কেন বুঝতে পারছি না। আচ্ছা Rina Krishna, thank you so much. চলো ওয়াচিং যতক্ষণ না উঠছে আমি কিন্তু বসাবো না, ওয়াচিং যতক্ষণ না উঠছে আমি বসাবো না। Every one mention highlight tap tap করবে। আচ্ছা রিনা কুন্ডু দিদিভাই কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আমি বারবার বলছি এভরি ওয়ান মেনশন দাও, এভরি ওয়ান মেনশন দাও, তাড়াতাড়ি করো, ওয়াচিংটা কিন্তু তোলো তাড়াতাড়ি করে। আমি চলে আসলাম দিদিভাই, thank you so much. চলো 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 ওয়াচিংটাকে তুলবে, ওয়াচিংটা যতক্ষণ না উঠছে আমি বসাবো না। আচ্ছা রবীন্দ্র বর্মন দাদা ভাই এসি আমাকে টেন কুকিসে ভালোবাসে, thank you so much, thank you so much. চলো এমডি মতলব কেমন আছি দিদিভাই? ভালো আছি গো। আচ্ছা দিনের দিনের শেষে প্রেম কুমার চলে এসেছে, thank you so much. আচ্ছা দিদিভাই টুকি একদম তুফান দা এসছে, thank you. চলো এভরি ওয়ান ওয়াচিংটাকে তোলো না, এভরি ওয়ান ওয়াচিংটাকে তুলবে, ওয়াচিংটাকে তুলবে, ওয়াচিংটাকে তোলো, ওয়াচিংটাকে তোলো। এভরি ওয়ান হাইলাইট মেনশন দাও, মেনশন গ্রুপ শেয়ার করো, মেনশন দেবে গ্রুপ শেয়ার করবে, মেনশন দেবে গ্রুপ শেয়ার করবে। ওয়াচিংটা কেন উঠছে না আমি বুঝতে পারছি না। রেবা সরকার চলে এলাম দিদিভাই, thank you so much. Sanjay দিদিভাই দাদাভাই চলে এসেছে। আচ্ছা কেমন আছি দিদিভাই? ভালো আছি, আমি চলে এলাম দিদিভাই, thank you, খুব সুন্দর সুন্দর সকাল, thank you so much. চলো সত্যজিৎ দাদাভাই চলে এসেছে, thank you thank you thank you. চলো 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 ওয়াচিংটাকে তোলো, মাত্র উনষাটটা শেয়ার, মাত্র উনষাটটা শেয়ার, মাত্র উনষাটটা শেয়ার। কেউ দশটা করে গ্রুপ শেয়ার করনি, কেউ দশটা করে গ্রুপ শেয়ার করনি, মাত্র উনষাটটা শেয়ার, মাত্র উনষাটটা শেয়ার, কি হচ্ছে এটা? চলো ওয়াচিংটাকে তুলবে। রেবা দিদিভাই বলছে শুভ সকালের শুভেচ্ছা, একদম সাথী দিদিভাই মেনশন দিচ্ছে। চলো এভরি ওয়ান ওয়াচিংটা থার্টি আপে যাবে, থার্টি আপে মানে থার্টি আপে, ঠিক আছে? চলো মেনশন এভরি ওয়ান মেনশন দেবে, দশটা করে গ্রুপ শেয়ার করবে। ফিরোজ দাস আমার hero, thank you thank you thank you thank you so much, thank you so much, thank you so much. চলো ওয়াচিংটা থার্টি আপে যাবে, থার্টি আপে যাবে মানে থার্টি আপে যাবে। চলো এভরি ওয়ান থার্টি আপে ওয়াচিংটা নিয়ে চলো, চলো মেনশন দাও, মেনশন দাও। আচ্ছা ফারুক দাদার ডাকে চলে এলাম, thank you so much দাদা। আচ্ছা রেবা দিদিভাই thank you so much. চলো ঝুমা দাস হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ। সতী দাদা mention thank you so much দিদিভাই। ফার্স্ট কমেন্ট কিন্তু আজকে আমি করেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, থাকবে সবাই পাবে, সবাই পাবে, থাকতে হবে। সায়ক বেড়া, আচ্ছা দিদিভাই ফার্স্ট টাইম এলাম, thank you so much. প্রত্যেকে থাকবে, মেনশন ছাড়া আমি কাউকে বসাবো না, যে মেনশন দেবে না আমি তাকে বসাবো না। অবশ্যই অভিনন্দন ভালোবাসা, একদম একদম অসংখ্য ধন্যবাদ। চলো চলে এসেছি আবার মৌ মৌমিতা দিদিভাই, thank you thank you so much. চলো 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 মৌমিতা দিদিভাই আমাদের ব্যাংক গ্রুপে লাইভটা শেয়ার দিয়ে দেবে তো। চলো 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 অবশ্যই অভিনন্দন ভালোবাসা, একদম লে হালুয়া সবাই এসো তাড়াতাড়ি, মিষ্টি খাওয়াবেন তো একদম। চলো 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 এভরি ওয়ান এভরি ওয়ান কেমন আছো দিদি? ভালো আছি গো, শেয়ার করে চলে আসলাম, thank you so much. Mukbal দাদাভাই thank you so much. চলো ওয়াচিংটা থার্টি আপে মানে থার্টি আপে, থার্টি আপে মানে থার্টি আপে। মিঠুন দা এসছে, মিঠুন দা এসছে, মিঠুন দার কমেন্ট দেখতে পেলাম না তো। আচ্ছা মিঠুন দাদা, আচ্ছা ঠিক আছে, thank you so much Mithun দাদা ভাই, thank you. চলো চলো ওয়াচিংটাকে তুলবে, ওয়াচিংটাকে তুলবে, ওয়াচিংটাকে তুলবো আমরা সবাই মিলে। চলো এভরি ওয়ান ওয়াচিংটাকে তুলবো। ওয়াচিংটা কমছে কেন আমি বুঝতে পারছি না, ওয়াচিংটা বেড়ে আবার কমছে কেন আমি বুঝতে পারছি না। বেড়ে কমবে না, ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা শুধু বাড়বে, যত ওয়াচিং বাড়বে তত বেশি বেশি বন্ধু পাবে। আচ্ছা চলো চলো লাভ you দিদি, একদম একদম লাভ you Moumita দিদি ভাই, thank you so much. চলো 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 মুখ ভালোবাসা দিলে ভালোবাসা মেলে। আচ্ছা মুখবা দাদা ভাই thank you so much, ten কুকিসে ভালোবাসা, thank you so much. চলো ও দিদি ভাই আমি মেনশন দিলাম। আচ্ছা রিনা দিদি ভাই লাইভটা শেয়ার রাখবে, প্রত্যেকে লাইভ শেয়ার রাখবে, প্রত্যেকে লাইভটা শেয়ার রাখবে। দিদি ভাই অনেক অনেক ভালোবাসা, একদম। রাজীব সেন দিদি ভাই অনেক আচ্ছা অনেক অনেক ভালোবাসা। আচ্ছা রাজীব দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। চলো দিদিভাই মেনশন করে দিয়েছি, হাইলাইট করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, thank you so much. আচ্ছা চমৎকার উপস্থাপনা, thank you so much Mughal দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। চলো চলো এভরি ওয়ান ওয়াচিং তুলবে, এভরি ওয়ান ওয়াচিং তুলবে, ওয়াচিংটা তুলবে, ওয়াচ পঞ্চাশ আপ ওয়াচিং যাবে একদম, ফিফটি আপ ওয়াচিং যাবে মানে যাবে। আচ্ছা তুতুল দাদা ভাই, তুতুল দাদা ভাই টেন কুকিসে ভালোবাসা, thank you so much, thank you so much. চলো এভরি ওয়ান এভরি ওয়ান ওয়াচিংটা উঠবে, এভরি ওয়ান। শ্রাবন্তী দিদিভাই চলেছে, thank you. আচ্ছা শ্রাবন্তী লাইভটা গ্রুপে শেয়ার দিও তো, লাইভটা গ্রুপে শেয়ার দিও। টুটুল দাদাভাই বলছে অসাধারণ live, thank you so much. আচ্ছা তুফান দাদাভাই অবশ্যই অবশ্যই একদম সায়ক বেড়া আছে, সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে। খুব শুভ কি গুড গুড মর্নিং মিষ্টি দিভাই, thank you so much.
রিনাদি বলছে কি হলো? আরে ওয়াচিংটা বেড়ে আবার কেন কমছে আমি বুঝতে পারছি না। ওয়াচিংটা বেড়ে আবার কেন কমছে? কারা বেরিয়ে যাচ্ছ বলো তো? কারা বেরিয়ে যাচ্ছ আমাকে একটু বলো তো? আচ্ছা রিনা কৃষ্ণ হচ্ছে খুব সুন্দর live, thank you so much, thank you so much. চলো কেউ বেরোবে না, কেউ বেরিয়ে যাবে না, প্রত্যেকে থাকো। আচ্ছা সোনালি চলে এসেছে, thank you so much Sonali দেবী, অনেক অনেক ভালোবাসা। চলো আমি সবার আগে বন্ধু করে নিচ্ছি, thank you so much. চলো মুখবালদা ভালোবাসা ছড়িয়ে দিলাম, thank you so much. Tutul দাদাভাই বলছে ভালোবাসা চলো মানে একদম দেখো। আচ্ছা সুবীরদা চলে এসেছে, ইছাপুরের সুবীরদা, thank you so much. চলো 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 এভরি ওয়ান ওয়াচিং তোলো। আরে ওয়াচিংটাকে তোলো রে ভাই, ওয়াচিংটাকে তোলো। চলো আগে শেয়ার তারপরে পেয়ার, একদম। চলো এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, নাহলে আমি লাইভটা কেটে আসবো। দেখো এই লাইভটা আমার ভালো লাগছে না, ওয়াচিংটা এতক্ষণে পঁচিশ থেকে আবার উনিশে নেমে গেল, পঁচিশ থেকে উনিশে নেমে গেল, কি হচ্ছে এটা বুঝতে পারছি না। আচ্ছা আমি দেখছি দিদিভাই, আচ্ছা সুস্মিতা দিদিভাই thank you so much. চলো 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 এই ফিরোজদা কি করবো বলো তো, পঁচিশ থেকে দেখো আবার উনিশে নেমে গেল। আচ্ছা group share done, thank you so much. Reba Sarkar, আচ্ছা ভালোবাসা অবিরাম দিদিভাই, একদম একদম ভালোবাসা অবিরাম। চলো চলো ওয়াচিংটাকে এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো তো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো। খুব সুন্দর লাইভ অবশ্যই আছে, একদম thank you so much. ভালোবাসা পূর্ণতা পায় তখনই জীবন সঙ্গী সঠিক হয় যখনই। আচ্ছা আচ্ছা thank you so much. Dipak দাদাভাই বলছে কালকে আমি পিনে পোস্টে পাই নাই, ভালোবাসা পাইনি দিবা। আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো, দিয়ে দেবো গো, তোমাকে দিয়ে দেবো। চলো কে গো কে গো, দীপক দা, দীপক দা ঠিক আছে চলো। অ্যাঞ্জেল পাখি দিদিভাই চলেছে, দিদিভাই চলে এলাম, thank you so much. কেউ বেরিয়ে যাবে না, যারা আসছো কেউ বেরিয়ে। নির্মল দাদাভাই মেনশন, thank you নির্মল দাদা, মেনশন দাও, এভরি ওয়ান মেনশন দেবে। লাইভটা কেটে এসো, হ্যাঁ লাইভটা কেটেই আসতে হবে মনে হচ্ছে। চব্বিশ ওয়াচিং কি করবো দেখো, চব্বিশ ওয়াচিং কি করবো তোমরাই বলো, লাইভটা কেটে আসবো? তোমরা কি বাড়াবে না ওয়াচিং বলো? হ্যাঁ কেটে এসো, আবার আছি, একদম একদম। আচ্ছা এবার ঠিক বলেছো, একদম ঠিক বলেছো, একদম। পনেরোটা group share done, thank you so much. চলো ওয়াচিং আমি লাইভটা কেটেই আসি, এই লাইভটা ওয়াচিং বাড়বে না আমি বুঝতে পেরেছি। চলো লাইভটা কেটে আসছি, প্রত্যেকে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেককে রিকোয়েস্ট করছি, যারা যারা আমাকে ফুলের ভালোবাসা দিয়েছো সবাই থাকবে, কেউ বেরিয়ে যাবে না। আমার প্রত্যেকের নাম মনে আছে, আমার মুকবাল দাদা ভাই, তুতুল দাদা ভাই, রবীন্দ্র বর্মন দাদা ভাই, প্রত্যেকে থাকবে। আমি লাইভটা কেটে আসছি, ঠিক আছে? প্রত্যেকে থাকবে, আমি লাইভটা কেটে আসছি। এই লাইভটা ডিলিট করবে, পরের লাইভটা সবাই শেয়ার করবে, ঠিক আছে? আমি লাইভটা কেটে আসছি।